একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় দেখলেন এক ব্যক্তি আল্লাহর কাছে খুব বেশি দোয়া করতেছে, আর এমনভাবে দোয়া করতেছে যে এটা দেখার পর যে কোনো মানুষের দরদ লাগবে। কি লাগবে? দরদ লাগবে। এটা দেখার পর মুসা আল্লাহকে বললেন যে আল্লাহ, আপনার এই বান্দাটা যেভাবে আপনার কাছে দোয়া করছে, আমার কাছে যদি এই বান্দাটা কোনো কিছু চাইতো, আমার কাছে যদি সে দোয়া করতো, আর আমার কাছে দেওয়ার সামর্থ্য থাকলে আমি তাকে সেটা দিয়ে দিতাম। আল্লাহ বললেন, মুসা, তুমি যেটা দেখছো সেটা এরকম নয়। সে এখানে দোয়া করছে, ঠিক বিনয়ীর ভাব দেখাচ্ছে, কিন্তু তার অন্তর আছে ওই ছাগলের কাছে। ওই মানুষটা ছাগল রাখাল ছিল, তার অন্তর আছে ছাগলের কাছে যে আমার ছাগল কোথায় যাচ্ছে, আমার ছাগলটাকে কোনো কিছু খাচ্ছে কিনা। আপনি দেখছেন সে বিনয়ের সাথে দোয়া করছে, কিন্তু তার মন এখানে নয়। এজন্য আমি তার দোয়াকে কবুল করব না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের দোয়া কবুল করি না যতক্ষণ না তার দোয়াটা তার ভিতর থেকে আসে। তো এজন্য দোয়ার একটা আদব হলো, যখন দোয়া করব তখন আমরা মুখ এবং বুক উভয়টাকে এক করে এবং অন্তর থেকে দোয়া করবো। পারবো তো ইনশাআল্লাহ?